Hello everyone, welcome back to our channel. কেমন আছো সবাই? আজকে তো দুর্গাপুজোর সপ্তমী, আর সেই ভ্লগটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। যদিও ভ্লগটা অনেক দেরিতে পোস্ট করছি, কারণ এতটাই ব্যস্ত ছিলাম যে এডিট করার সময় হয়নি। প্রথমেই দুর্গা ঠাকুর দেখতে এসেছিলাম আমাদের বাড়ি থেকে একটু দূরে রাধাবল্লভপুরে, আর এখানটার ঠাকুরটাও খুব সুন্দর করেছে, প্যান্ডেলটাও দারুণ করেছে। এখানে কিছুক্ষণ থাকার পরে আমরা চলে গেছিলাম আরেকটা ঠাকুরের কাছে। এখানের থিমটা ছিল জগন্নাথ ঠাকুরকে নিয়ে। এখানে ঠাকুর দেখা তো কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা ঠিক করেছিলাম আমরা তমলুক যাব, কারণ তমলুকে অনেক ঠাকুর উঠেছে। প্রথমেই চলে এসেছিলাম তমলুকের রাজগ্রাউন্ডে, কারণ এখানে ঠাকুরটাও খুব সুন্দর করেছে। এটা হচ্ছে তমলুকের রাজগ্রাউন্ডের ঠাকুর। ঠাকুরটা সত্যিই খুব সুন্দর। তারপরে আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে পড়েছিলাম, এর কারণটা আশা করি বুঝতেই পারছো। হ্যাঁ, এখানে তো একটা ফটো তোলার জন্য খুব সুন্দর জায়গা করেছে। এখানে আমরা কিছুক্ষণ ফটো আর ভিডিও করার পরে ঠিক করেছিলাম খেতে যাব। তারপরে চলে গেলাম আমার প্রিয় খাবার চটপটি, কারণ আমি মেলাতে গেলে ফার্স্টেই চটপটি খাই। আমার খুবই ভালো লাগে চটপটি খেতে। আমি নিজে খাবো বললাম, কিন্তু ও আমার কোনো কথা শুনেনি, আমাকে তো খাইয়ে দিল। যাই হোক, তারপর দুজনে চটপটি খেয়ে আবারও বেরিয়ে পড়লাম অন্য ঠাকুর দেখার জন্য। এরপরে তো আমরা গেছিলাম তমলুক টাউনের দিকে। এই ঠাকুর মণ্ডপটা হচ্ছে তমলুকের শালগেছিয়া স্কুলের কাছে। আর এই মণ্ডপটা সত্যি খুব সুন্দর করেছে। এখানে একটা জিনিস আমার খুব ভালো লাগলো, সেটা হচ্ছে জলের মধ্যে মাছ ছেড়ে রেখেছে। দেখতেই পাচ্ছ অনেকে সেই মাছগুলো দেখার জন্য ভিড় করে দাঁড়িয়ে রয়েছে। প্রথমে তো আমি বুঝতে পারিনি যে এখানে গোল করে সবাই কেন দাঁড়িয়েছিল, কিন্তু তারপরে বুঝতে পারলাম যে ওখানে মাছ ছাড়া আছে। চলো মাছগুলোকে তোমাদেরকে দেখাচ্ছি। কী মাছ ঠিক বুঝতে পারছি না, কিন্তু এখানে অনেকগুলি মাছ প্রায় ছাড়া ছিল। তারপরে এখানে তো আমার ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে। এরপরে চলে গেছিলাম আরও দু তিনটে ঠাকুর দেখার জন্য। এত ভিড় থাকার জন্য আমি তো ওখানে বেশিক্ষণ ছিলাম না, ওখান থেকে চলে এসেছিলাম, কারণ প্রচুর ভিড় আর ওখানে তো একদমই দাঁড়াতে দিচ্ছিল না। এরপর তো আবার ওখান থেকে বেরিয়ে ঠিক করেছিলাম অন্য আরও ঠাকুর দেখব। চলো তোমাদেরকে ঠাকুরগুলো দেখাচ্ছি। প্রায় অনেকগুলো ঠাকুরই দেখা হয়ে গেছে, আর শেষ আমরা এই ঠাকুরটাই দেখতে এসেছিলাম। এরপরে আমরা চলে গেছিলাম তমলুকের গ্রিন টার্টেল রেস্টুরেন্টে। অনেকক্ষণই তো কিছু খাওয়া হয়নি, কারণ আমরা সন্ধ্যে থেকে বেরিয়েছিলাম। শুধুমাত্র মেলাতে যা চটপটি খেয়েছিলাম, তারপর তো আর কিছু খাওয়া হয়নি। সেই জন্য আমরা আর বেশিক্ষণ মেলাতে ঘুরলাম না। আর এমনিতেই প্রচণ্ড ভিড় ছিল, কোনো প্যান্ডেলে ঠিক করে ঠাকুর দেখতে দিচ্ছিল না। আমরা যখন এসেছিলাম তখন তো রেস্টুরেন্টটা রিজার্ভ ছিল। তারপরে কিছুক্ষণ দাঁড়ানোর পরে রেস্টুরেন্টটা খালি হয়ে যায় এবং তারপরে আমরা সিট পাই। এবং ফার্স্টেই আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম chilli chicken and butter naan. অনেকক্ষণ ঘোরাঘুরি করার জন্য আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই আর দেরি না করে খাওয়া শুরু করে দিয়েছিলাম। যদিও আমরা এরপরে অর্ডার দিয়েছিলাম মিক্সড কোল্ড ড্রিঙ্কস। খাওয়া তো কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে আমরা চলে যাচ্ছিলাম বাড়ির দিকে, আর যাওয়ার সময় তো একটা ছোট্ট করে ভিডিও করছিলাম। তো এটা ছিল আমার সপ্তমীর আউটফিট। কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো। চলো যাওয়া যাক, দেখা হচ্ছে অন্য কোনো অ্যানাদার ভ্লগে।